Bill Gates, co founder of Microsoft, Mark Zuckerberg, co founder of Facebook, Gautam Adani, founder of Adani Group, Richard Branson, co founder of Virgin Group. জানেন এদের মধ্যে কমন বিষয় কি? এরা সবাই আজকে পৃথিবীর সবচেয়ে ধনী লোক। আর একটা কমন বিষয় হলো এরা সবাই ব্যবসায়ী।
আসলে কি এমন কারণ যে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা ব্যবসায়ী? মূলত বর্তমান সময়ে সবার ধনী না হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হলো বর্তমানে শিক্ষার্থীদের চিন্তা চেতনা। আজও যদি আমরা একশো জন শিক্ষার্থীকে জিজ্ঞেস করি যে আপনারা আপনাদের ভবিষ্যৎ ক্যারিয়ার হিসেবে সবচেয়ে বেশি কোনটা পছন্দ করেন, চাকরি না ব্যবসা, তাহলে নব্বই পার্সেন্ট শিক্ষার্থীরা জোর করে হলেও উত্তর দিবে চাকরি। আসলে সমস্যাটা কোথায়? সবাই চাকরির পেছনে ছুটছে কেন? আজও মনে করা হয় ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই হয়তো ধনী হওয়া যাবে।
Likely to schedule their children to death in some sense to provide them with all the opportunities that they feel would be useful. And that's understandable. And plus, because they have fewer children, each child is in some sense more precious. You know, not like if you have ten children, you don't.
আসলে জোর করে কোনো কাজে সফলতা অর্জন করা যায় না। যদি আমাদের এসব কাজের পরিবর্তে অন্য কাজের প্রতি ভালোবাসা থাকে বা আগ্রহ থাকে, তাহলে আমাদের সেই কাজটাই করা উচিত। আসলে আনন্দের সাথে করা কাজে সফলতা অর্জন করা সহজ।